ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি ব্যবসা করছেন, অনেক বড় ব্যবসায়িক ছিলেন। আমাদের অনেক বুজুর্গানে দিন, অনেক উলামায়ে কেরাম যারা ব্যবসা বাণিজ্য করছেন, ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি ব্যবসা বাণিজ্য করছেন, ওনার যত মাল থাকতো সমস্ত মালের রেট নির্ধারণ করে দিত, যারা কর্মচারী থাকতো তাদেরকে বলে দিত। গাট্টি থাকতো, মালের গাট্টি থাকতো, এই মালের গাট্টির ভিতরে যদি দুই নম্বরে থাকতো, ত্রুটি থাকতো, ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি বলতো যে ভালো গাট্টিগুলোকে আলাদা করো, ত্রুটি যেগুলো আছে, ত্রুটিপূর্ণ যেগুলো আছে সেগুলোকে তোমরা আলাদা করে নাও। অর্থাৎ ভালোটার একটা রেট হবে, আর দুই নম্বরে যেটার মধ্যে ত্রুটি আছে সেটার রেট আলাদা হবে। অর্থাৎ ভালোর একটা রেট হবে, খারাপের একটা কি হবে, রেট হয়ে যাবে। ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি যখন ওনার কর্মচারীদেরকে একটা সিরা কাপড়, অর্থাৎ এটা যে কোনো এক জায়গা দিয়ে সিরা ফাটা ছিল আরই, যার কারণে ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি ওনার কর্মচারীদেরকে বলে দিয়েছে যে এটা যখন তোমরা যদি কোনো গ্রাহকের কাছে, ক্রেতার কাছে বিক্রি করো, তখন তোমরা সাথে সাথেই ওই সমস্ত ব্যক্তিদেরকে এই ত্রুটিটা দেখাইয়ে দিবা যে কাপড়টার এই ত্রুটিটা আছে, এই ত্রুটিটার কারণে ভালো কাপড়ের এই রেট হবে, আর এই ত্রুটির কারণে এই কাপড়ের এই রেট হবে। ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি যখন ওনার কর্মচারীকে এই কথাটা বলে দিয়েছেন, তখন ওই কর্মচারী ওই ভালো গাটটি বিক্রি করার সময় ওই যে ত্রুটি যে গাট্টিটার ভিতরে ছিল ওই গাট্টিটাও তাকে দিয়ে দিছে, লক্ষ্য করেনি, দেওয়ার সময় কি করছে, দিয়া দিছে। ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি উনি আসি জিজ্ঞাসা করলো যে মালগুলো বিক্রি করছে? হ্যাঁ বিক্রি করলাম। তো মাল যে বিক্রি করছো, ভালো মালের সাথে দুই নম্বরে যে মালটা ছিল এটার রেট আর ওটার রেটকে আলাদা করছো? কয় না, একসাথে এক রেট করে দিয়ে দিছি। ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি বলছিল তাহলে তুমি তো এটা তুমি দুই নম্বরই করছো, তুমি দুই নম্বরই করছো, যার কাছে এই মালটা বিক্রি করছো সাথে তার ওই মালিককে খুঁজে নিয়ে আসো, যিনি এই মালটা ক্রয় করে নিছে ওই লোককে খুঁজে নিয়ে আসো। ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি তার কর্মচারীকে বলে দিছে যে তুমি যাই সাথে সাথে নিয়ে আসো। যখন ওই ব্যক্তিকে নিয়ে আসছে, ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে বললেন যে আপনার সাথে যেহেতু আমার কর্মচারীকে আমি এটা দেখাই দিয়েছিলাম, এই গাড়িটার ভিতরে ত্রুটি ছিল, এই গাড়িটা ভালো ছিল, কিন্তু আমার কর্মচারী অজান্তে সে কি করে আপনাকে আমার ওই ত্রুটিযুক্ত গাড়িটাও ভালো গাড়িটার সাথে দিয়ে দিছে, কিন্তু অথচ রেট কিন্তু সমান নিছে, আর যেটা ত্রুটি ছিল এটা রেট কম ছিল, তা আপনি আমাকে হয়তো ওইটার রেট যেটা ছিল এই রেটটা দিয়ে দেন। ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহিকে ওই ব্যক্তি বলছে যে যতদিন আপনাদের মতো ব্যক্তি দুনিয়ার জগতে থাকবে কখনো বালা মুসিবত আযাব গজব এই দুনিয়ার জমিনে পড়বে না, কারণ এই সমস্ত লোকগুলার কারণে জমিন পবিত্র থাকে, আর যেই জমিন পবিত্র থাকবে যে সমস্ত লোকের কারণে ওই জায়গাগুলোতে আযাব গজব অশান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিবে না।
যার কারণে ওই ব্যক্তিকে যখন বলছিলেন ইমাম আবূ হানীফা রহমতুল্লাহ আলাইহি, সাথে সাথে বলছেন আপনি যে কথাটা বলছেন আমি আপনাকে ওইটাই পরিপূর্ণ দিয়ে দিলাম, ওটা আমার দাবি দেওয়া কোনো কিছুই নাই। তাহলে এর দ্বারা বোঝা গেল যে ত্রুটিটা দেখাই দেওয়ার পরেও তার নিজের যে ভুল হয়েছে এই জিনিসটা জানাই দেওয়ার পরেও ওই ব্যক্তি তাকে কি করেনি, কম দেয়নি, বরঞ্চ বেশি দিয়ে দিছে। আর এ সততার কারণে ওই এক গ্রাহকের কারণে হাজারো গ্রাহক ওই ব্যবসায়িকের নিকট চলে আসে। সততার গুণ আছে। আর যে ব্যক্তি দুই নাম্বারই করবে, একবার যদি আপনি কারোর সাথে দুই নাম্বারই করেন, তাহলে ওই ব্যক্তি আর অন্য ব্যক্তিকে যখন দেখা বলছে যে ভাই ভালোটা, দেখা যায় আপনি দুই নাম্বারটা ঢুকাই দিয়েছেন, দুই নাম্বারটা ঢুকাই দেওয়ার পরে সে যখন বিক্রি করতে গেছে তখন দেখলো যে মাল খারাপ, মালটা কি দুই নাম্বার। এখন দুই নাম্বার দেওয়ার পরে যে ওই ব্যক্তি তো মন খারাপ হয়ে যাবে, মন খারাপ হয়ে যাওয়ার কারণে ওই ব্যক্তি দেখা যায় আপনার থেকে আর কি করবে না, ক্রয় করবে না। এবং তার যে পরিচিত যে বন্ধু বান্ধবগুলো আছে তাদেরকে বলবো ওই মুখ লোক থেকে কি করিও না, মাল ক্রয় করিও না, কারণ ওই ব্যক্তি দুই নাম্বার।